আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমার যদি স্বপ্ন হয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজ, তাহলে কিন্তু তোমার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তুমি লাস্ট 10 দিনে কিভাবে ভর্তি প্রস্তুতি নিয়ে তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চান্স পাবে এবং তোমার ভর্তি প্রস্তুতি কীরকম হবে যাতে তুমি ওইখানে চান্স পাও। কারণ হচ্ছে যে আমরা কিন্তু আমাদের কি বলা হয় সার্কুলারে বিশাল পরিবর্তন পেয়েছি, সার্কুলারটাও দেখাবো, প্লাস হচ্ছে তোমাদের সাজেশনগুলো দিব। জাস্ট আমাদের সাথে থাকো। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতেই হবে। কারণ হচ্ছে যে আমরা আমাদের যে কমেন্ট বক্সের ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের লাইভ ক্লাসগুলো হবে, যাতে তোমরা ওইখানে ক্লাসগুলো পেয়ে যাও। আচ্ছা, আমরা এখানে কথা বলবো যে আমাদের ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে, পরে আমরা আমাদের সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে সকল বিষয় আছে, ওয়েট করো। যেহেতু আমরা বি ইউনিট নিয়ে কাজ করি, কি বি ইউনিট নিয়ে কাজ করি, আবারই বলতেছি তোমরা কমেন্ট বক্স একটু চেক করো যাতে তোমরা ওইখানে যুক্ত হয়ে আমাদের সাথে কথা বলতে পারো। দেখো, বি ইউনিটের যদি আমি কথা বলি, আমরা এখানে তিনটা বিষয় দেখতে পারি, কি তিনটা বিষয় না, ইংলিশ আর হচ্ছে জিকে। সো আমি যদি এখানে মান বন্টনটা দেখি তাহলে হচ্ছে এখানে 25, এখানে 25, আর এখানে হচ্ছে কত 50। সো তুমি যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মানবিক ইউনিটে চান্স পেতে চাও, তোমাকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে কিন্তু এই 50 নাম্বারে। অর্থাৎ তুমি যদি জিকেটার মধ্যে 40 তুলতে পারো তাহলে কিন্তু তোমাকে এইখানে অর্থাৎ এখানে চান্স পাওয়া তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি যদি এখানে কি পাও 30 পাও, আর বাংলার মধ্যে যদি তুমি 20 পাও, ইংলিশের মধ্যে যদি 15 পাও, তুমি নিশ্চিত থাকো তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে হয়ে গেছে। কিভাবে? তাহলে আমরা হিসাব করে দিই 30, 40, 50, 60, কত 50, 55। সো তুমি যদি এই 55 নাম্বারটা তুলতে পারো, তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তুমি অবশ্যই অবশ্যই চান্স পাবে। তো তোমাকে কি করতে হবে, কোন কোন টপিক পড়তে হবে এটা জানতে হবে। তোমাকে রুট ম্যাপের আগে আমি কথা বলে নেই তোমরা কিভাবে এই ভর্তি প্রস্তুতিটা শুরু করবা। অর্থাৎ তোমাকে কিন্তু এখনই অর্থাৎ 12 থেকে 14 ঘন্টাকে তোমাকে টার্গেট করে, তোমার যদি একেবারে এই প্রস্তুতি না থাকে, তোমার যদি প্রস্তুতি কিচ্ছু নাই তাহলেও কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তুমি চান্স পাবে। তাহলে কিভাবে হবে, তোমার রুটিনটা হবে এরকম, সকাল থেকে কি সকাল থেকে কি তোমার সকালেই উঠতে হবে, 6টা থেকে 9টার মধ্যে তোমার যে ভোকাবুলারি পার্টগুলো রয়েছে, কি ভোকাবুলারি পার্ট রয়েছে, অর্থাৎ ভোকাবুলারি বাংলা ইংলিশের যে কি ইংলিশের জন্য যেরকম রয়েছে, কি রয়েছে স্পেলিং রয়েছে, অ্যান্টোনিম সিনোনিম রয়েছে, প্রিপোজিশন রয়েছে, এগুলো যেটা করবা তোমাকে মেইন কাজ করতে হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য তোমার বিগত সালের প্রশ্ন পড়তে হবে। তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বিগত সালের প্রশ্ন পড়তে পারো, প্লাস হচ্ছে তুমি কি বলা হয় যে বই পড়বা ওই বইয়ের, অর্থাৎ তুমি মনে করো নাউন পড়লা, তো নাউনটা কনসেপ্ট ক্লিয়ার করে তুমি নাউনের উপর যতগুলো বিগত সালের প্রশ্ন আছে বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি আর হচ্ছে বিসিএস প্লাস হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে প্রশ্নগুলো আছে ওইগুলোকে গুরুত্ব দাও, দেখবা তুমি এখান থেকে কমন পাবা। এবং রিপিট প্রশ্নই আসবে, তুমি মনে করো 60% তোমার প্রশ্ন রিপিট আসবে। অর্থাৎ তুমি যদি যে টপিকটা পড়বা ওই টপিকের বিগত সালের প্রশ্ন একেবারে ভালো করে শেষ করতে পারো, তোমাকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কেউ আটকাতে পারবে না। তো তোমার প্রথমে এই তোমাদের এই ভোকাবুলারি দ্বারা শুরু হবে। এবং আমি মনে করি এখানে যেহেতু 50 নাম্বার, তোমাকে এই 10টা থেকে 12টা 30 পর্যন্ত তোমাকে কিন্তু এই জিকের মধ্যে তোমাকে গুরুত্ব দিতে হবে। এবং তুমি এইখানে যে 2 ঘন্টা 30 মিনিট পড়বা, তোমাকে কিন্তু প্রথম যেটা করতে হবে রিসেন্ট জিকে পড়তে হবে। কি রিসেন্ট জিকে প্লাস হচ্ছে বাংলাদেশ পার্টের যে বিষয়গুলো আছে সেগুলো গুরুত্ব দিবে। আমি আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এইগুলো কথা বলবো। আর হচ্ছে যে মেইন বিষয়টা শোনো, তোমরা যদি এই প্রস্তুতি এখনো গুছাতে না পারো তাহলে জাস্ট বলবো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এখানে আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের রাজশাহী ইউনিভার্সিটির একটা টিম, এই টিম তোমাদের মেন্টরশিপে থাকবে, প্লাস হচ্ছে আমাদের সকল ক্লাস কিন্তু আমরা তোমাদের দিয়ে দিব, প্লাস হচ্ছে 70টি প্লাস এক্সাম দিব। তোমরা মাত্র এই 500 টাকা ইনভেস্ট করে তোমরা কিন্তু এটা পেয়ে যাবা। জাস্ট বলবো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে কিন্তু হয়ে যাবে। বুঝতে পারলাম? আর দেখো এখানে তুমি যখন 2 ঘন্টা 30 মিনিট দিয়ে দিলা, তোমাকে এখন পড়তে হবে ভাই, যেহেতু বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাচ্ছে, এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরিণত হচ্ছে, তোমাকে পড়তে হবে। তো তোমাকে কিন্তু আবারই মনে করো 3টা 30 থেকে তুমি এই 5টা পর্যন্ত তুমি বাংলাটা শেষ করলা। বাংলার মধ্যে কি বললা, যে গদ্য পদ্য নাটক উপন্যাস একটা একটা করলা, কি একটা একটা শেষ করলা। এবং রাত্রের শুরুতে তুমি মনে করো কি 7টা থেকে 8টা পর্যন্ত, 7টা থেকে 8টা পর্যন্ত বাংলার দ্বিতীয় পত্রের একটা টপিক পড়লা, মনে করো তুমি এখানে শব্দ পড়লা। তো এইভাবে যখন 10 দিনে তোমরা 10টা টপিক শেষ করবে, আমরা যখন টপিকগুলো দেখাবো, দেখো আমি তোমাদের জন্য টপিক রাখছি, ওয়েট করো, সকল কিছু আমরা কিন্তু এখানে দেখাবো। দেখো আমাদের টপিক আছে, জাস্ট ওয়েট করো, আমরা দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, আমরা এখানে যেটা বলছিলাম যে তোমাকে বাংলা দ্বিতীয় একটা টপিক পড়লা, তো তোমার কিন্তু বাংলা এবং কি জিকে হয়ে গেল। এরপর তোমার কাজ আসবে, তুমি মনে খাওয়া দাওয়া শেষ করলা, তুমি 9টা থেকে তুমি 12টা পর্যন্ত তোমার গ্রামাটিক্যাল পার্টগুলো পড়বা। কি পড়বা? গ্রামাটিক্যাল পার্টগুলো পড়বা। কি কি টপিক পড়বা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কি আমরা আসবো। এই যে এখানে যে 3 ঘন্টা পড়লাই, এইগুলো তোমাকে কাজে দিবে। এবং মনে করে এর ফাঁকে ফাঁকে তুমি যদি এক্সামটা দিতে পারো, অর্থাৎ যে টপিকটা পড়লা সেই টপিকের যদি এক্সাম দিতে পারো ভাই, তোমাকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কেউ আটকাতে পারবে না। আর এক্সামের জন্য তো আমরা কথা বললামই, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এটা হচ্ছে তোমাদের রুট ম্যাপ। তো এখন বলতে পারো ভাই আমরা এখন কি পড়বো, কিভাবে পড়বো, আপনি একটু বুঝে দেন কোন কোন টপিক পড়ো, এটাই তো এখন তোমাদের প্রশ্ন, তাই না? তো কি কি টপিক পড়বা এটা তোমাদের বোঝানোর দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, আমরা এখানে একটু চলে আসি যে কোন কোন কলেজ রয়েছে। আমরা এখানে দেখতে পারতেছি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে 7টা কলেজ রয়েছে এবং 4টা কলেজ হচ্ছে কি কম্বাইন, সকলে পড়তে পারে। জাস্ট হচ্ছে ইডেন কলেজে মেয়েরা পড়ে, ঢাকা কলেজে ছেলেরা পড়ে, এবং বেগম বদরুন্নেসা সরকারি কলেজে কি পড়ে, মেয়েরা পড়ে। এটা হচ্ছে আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যে কলেজের ধারণা, এটা হচ্ছে মেইন বিষয়। এখানে সকল কিছু রয়েছে, তোমরা আবেদন করছো আশা করি। তোমাদের এখানে আমাদের যে জিপিএটা রয়েছে এখানে সবকিছু দেওয়া রয়েছে, এগুলো তোমাদের দেখা দরকার নাই। জাস্ট হচ্ছে তোমাদের মান বন্টনটা দেখার দরকার। সেটা হচ্ছে দেখো এক্সাম কিন্তু আমাদের 100 নম্বরে হবে এবং এমসিকিউ 100টা এবং জিপিএ অর্থাৎ এসএসসি এবং এইচএসসি জিপিএ কিন্তু তোমাদের 20 নম্বর রয়েছে। এবং বিজ্ঞানের জন্য আমরা দেখতে পাচ্ছি 100 নম্বর কিভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এটা তিনটা দাগাতে হবে। বায়োলজির ক্ষেত্রে তুমি বাংলা বা ইংলিশও দাগাতে পারো। আর বাংলার ক্ষেত্রে আমি যেটা কথা বলছি না, সরি, বি ইউনিটের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের জিকে, অর্থাৎ বাংলায় 25, ইংলিশে 25 হবে, 25, আর জিকে হচ্ছে এই 25 নাম্বার, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর এটার জন্য কিন্তু আমরা এই 500 টাকার কোর্সটা তোমাদের দিব একেবারে ক্লাস সহকারে। দেখো সি ইউনিটে দেওয়া রয়েছে কি বাংলায় 20, ইংলিশে 20, সরি ইংলিশে 20, হিসাব বিজ্ঞানে 20, ব্যবসা শিক্ষার 20 এবং মার্কেটিং বা ফাইন্যান্স বা 20 নাম্বার। নেগেটিভ মার্ক নাই, 40 নাম্বারে তোমরা এ থাকবে কি 40 নাম্বার তোমরা তোমাদের পেতে হবে পাস করার জন্য। প্লাস হচ্ছে তোমাদের সেকেন্ড টাইমার এখানে কিন্তু অ্যালাউ দিয়ে দিয়েছে। তো এখানে আসন সংখ্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এ ইউনিটে 4773টি, বি ইউনিট হচ্ছে 4412টি, তাহলে 4000, সরি তাহলে 8000, 9000 মনে করো, আর ওইগুলো হচ্ছে আমাদের সি ইউনিটের সিট সংখ্যা। আর আমাদের এক্সাম বেসের তো কথা বললাম, মানবিক এবং কমার্সের এক্সাম বেস রয়েছে, যারা নিতে চাও তারা এসে পড়ো ইনশাল্লাহ। দেখো বাংলার জন্য কি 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 টপিক পড়বো এখানে দেওয়া রয়েছে। বাংলার জন্য আমরা এই টপিকগুলো পড়বো: পদ, সন্ধি, পদ প্রকরণ, বাক্য, বানান শুদ্ধিকরণ, সমাস, শব্দ, উপসর্গ, কারক বিভক্তি এবং উচ্চারণ। এই যে টপিকগুলো রয়েছে এইগুলো টপিক যদি তুমি পড়তে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার চান্স হবে, তোমার চান্স অবশ্যই তোমাদের কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা আমরা যদি এখানে দেখি আমাদের ইংলিশের যে টপিকগুলো রয়েছে এইগুলো টপিক যদি পড়তে পারো, বিশেষ করে কম্প্রিহেনশন একটা আসবে, ফিল ইন the gaps, অর্থাৎ তোমাকে বার বসাতে বলতে পারে, তোমাকে আইডেন্টিফিকেশন অফ পার্টস হবে সেটা পড়তে হবে, তোমাকে পড়তে হবে লিটারেরি, এটা পড়তে হবে না, তোমাদের পড়তে হবে narration, preposition, identify of sentence, এটা তোমাদের কিন্তু পড়তে হবে। এর সাথে তোমাদের পড়তে হবে ক্লোজ। আমি ক্লাস নিয়েছি, গতকাল ক্লাস নিয়েছি, তোমরা কমেন্ট বক্সে ফেসবুক পেজে যাও, ওইখানে কিন্তু আমরা লাইভ ক্লাস পাবে। ক্লোজ পড়তে হবে, গ্রুপ বার পড়তে হবে, পরে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এখান থেকে মনে করো তোমার 6টা থেকে 7টা প্রশ্ন আসবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। যারা ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, এবং যারা তোমরা আরো কিছু জানতে চাও তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দাও, ইনশাআল্লাহ তোমাদের সাজেশনগুলো আরো গুরুত্বভাবে জিকে সাজেশনটাও সাজিয়ে দেবো। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।